স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে রক্তদান করলে শরীরের যেসব অসাধারণ উপকার হয় এ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনিও নিয়মিত রক্তদান করবেন। চলুন শুরু করা যাক। অসুখ বিসুখ কিংবা দুর্ঘটনাজনিত কারণে অনেকেই রক্তের প্রয়োজন হয়। গোটা বিশ্বে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে যারা পরীক্ষার মাধ্যমে মানুষের কাছ থেকে বিশুদ্ধ রক্ত সংগ্রহ ও করে অসুস্থদের কাজে লাগায়। রক্তদান আপনার ধারণার চেয়েও অনেক বেশি উপকারী। মানবদেহে লোহিত রক্তকণিকা সাধারণত তিন মাস থেকে চার মাস থাকে। এ কারণে তিন মাস আগের সঙ্গে বর্তমানে লোহিত কণিকা এক হবে না। এজন্য এটা ভাবা ঠিক নয় যে রক্তদান করলে শরীরের রক্তের ঘাটতি দেখা দেবে, বরং রক্তদান করলে বেশ কিছু স্বাস্থ্যগত উপকারিতা পাওয়া যায়। চলুন জেনে নেই। এক, শরীরে অতিরিক্ত আয়রন থাকলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি থাকে। বিশেষজ্ঞরা বলছেন প্রতি মাসে পিরিয়ড হওয়ার কারণে নারীর হৃদরোগ তুলনামূলক কম হয়। এ কারণে পুরুষের প্রতি তিন থেকে চার মাস পর পর রক্তদানের পরামর্শ দিয়েছেন তারা। বিশেষজ্ঞদের মতে এতে শরীরে আয়রনের পরিমাণ ঠিক থাকে। দুই, এক গবেষণায় দেখা গেছে নিয়মিত রক্তদান করলে ক্যান্সারের ঝুঁকি কমে, কারণ রক্তদান করলে শরীরে প্রদাহের আশঙ্কা কমে ও অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বাড়ে। তিন, নিয়মিত রক্তদান করলে শরীরের বিভিন্ন অঙ্গ ভালোভাবে কাজ করে, এতে আয়ুও বাড়ে। চার, রক্তদান করলে পুরো শরীর উজ্জীবিত হয়। রক্তদানের পর শরীর নতুন লোহিত কণিকা উৎপাদনের অনুমতি দেয়। পাঁচ, একবার রক্তদান করলে ছয়শো পঞ্চাশ ক্যালোরি ঝরে যায়, এতে ওজনও কমে। একজন সুস্থ মানুষ ছাপ্পান্ন দিন পর পর রক্ত দিতে পারেন, এতে শরীরের কোলেস্টেরলের পরিমাণও কমে। তাই বন্ধুরা, যারা রক্তদান করতে ভয় পান এবং রক্তদান করেনি না, আশা করি তারা নিয়মিত রক্তদান করবেন। এতে আপনার শরীরের যেমন উপকার হবে, তেমনি আপনি মানুষের দোয়া ও ভালোবাসা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।